আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের অষ্টম অধ্যায়, খাজক গোয়া সিঙ্গু, পরিবার ও বন্ধু। খাজক হলো পরিবার, গোয়া হলো এবং সিঙ্গু হলো বন্ধু। এই শাব্দিক অর্থ হলো পরিবার ও বন্ধু। ফোয়াং অর্থ হলো ফোং, ফোয়াং অর্থ হলো ফোং। শি অর্থ হলো শ্রদ্ধেয় সম্বোধন, শি অর্থ হলো শ্রদ্ধেয় সম্বোধন। অমনি অর্থ হলো মা, অমনি অর্থ হলো মা। কেস অর্থ হলো সম্মান সূচক কর্মকাণ্ডের জন্য, কেস অর্থ হলো সম্মান সূচক কর্মকাণ্ডের জন্য। হাঙ্গুক অর্থ হলো কোরিয়া, হাঙ্গুক অর্থ হলো কোরিয়া। এ অর্থ হলো এ, এ অর্থ হলো এ। খেয়ে সে অর্থ হলো আছেন, খেয়ে সে অর্থ হলো আছেন। নে অর্থ হলো হা, নে অর্থ হলো হা। খাচ্ছি অর্থ হলো একসাথে, খাচ্ছি অর্থ হলো একসাথে। ছাড়াই অর্থ হলো বাস করেন, ছাড়াই অর্থ হলো বাস করেন। অমনি অর্থ হলো মা, অমনি অর্থ হলো মা। কেশনুন অর্থ হলো সম্মান সূচক কর্মকাণ্ডের জন্য, কেশনুন অর্থ হলো সম্মান সূচক কর্মকাণ্ডের জন্য। হাঙ্গুক অর্থ হলো কোরিয়া, হাঙ্গুক অর্থ হলো কোরিয়া। এসো অর্থ হলো এ, এসো অর্থ হলো এ। মুসন অর্থ হলো কি, মুসন অর্থ হলো কি। এল অর্থ হলো কাজ, ইল অর্থ হলো কাজ। ওল অর্থ হলো কে, ওল অর্থ হলো কে। হাসে অর্থ হলো করেন, হাসে অর্থ হলো করেন। ফেতুনাম অর্থ হলো ভিয়েতনাম, ফেতুনাম অর্থ হলো ভিয়েতনাম। শিকতাং অর্থ হলো রেস্টুরেন্ট, শিকতাং অর্থ হলো রেস্টুরেন্ট। এস অর্থ হলো এ, এস অর্থ হলো এ। ইল হাসে অর্থ হলো কাজ করেন, ইল হাসে অর্থ হলো কাজ করেন। অমনি অর্থ হলো মা, অমনি অর্থ হলো মা। ক্যাশ অর্থ হলো সম্মান সূচক কর্মকাণ্ডের জন্য, ক্যাশ অর্থ হলো সম্মান সূচক কর্মকাণ্ডের জন্য। ইউরি অর্থ হলো রান্না, ইউরি অর্থ হলো রান্না। রুল অর্থ হলো কে, রুল অর্থ হলো কে। ঝাল হাসে অর্থ হলো ভালো করেন, ঝাল হাসে অর্থ হলো ভালো করেন। খাজক সাজিন অর্থ হলো পরিবারের ছবি, খাজক সাজিন অর্থ হলো পরিবারের ছবি।
ই নে অর্থ হলো এটা। ই নে অর্থ হলো এটা। ইবুনি অর্থ হলো এই ব্যক্তি। ইবুনি অর্থ হলো এই ব্যক্তি। অমনি সে অর্থ হলো মা আছেন। অমনি সে অর্থ হলো মা আছেন। নে অর্থ হলো হ্যাঁ। নে অর্থ হলো হ্যাঁ। ইবনি অর্থ হলো এই ব্যক্তি। ইবনি অর্থ হলো এই ব্যক্তি। অমনি শিগ অর্থ হলো মা আছেন। অমনি শিগ অর্থ হলো মা আছেন। ইবনি হলো এই ব্যক্তি। ইবনি অর্থ হলো এই ব্যক্তি। আবুজি সে অর্থ হলো বাস করেন। আবুজি সে অর্থ হলো বাবা আছেন। আবুজি ছয় অর্থ হলো বাবা আছেন। আবুজি অর্থ হলো বাবা। আবুজি অর্থ হলো বাবা। কেস অর্থ হলো সম্মানসূচক কর্মকাণ্ডের জন্য। কেস অর্থ হলো সম্মানসূচক কর্মকাণ্ডের জন্য। হি অর্থ হলো উচ্চতা। হি অর্থ হলো উচ্চতা। খা অর্থ হলো এটা। খা অর্থ হলো এটা। কুগ অর্থ হলো দীর্ঘ। কুগ অর্থ হলো দীর্ঘ। মনহুয়া ওয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। মনহুয়া ওয়া ঝংবু, মনহুয়া হলো সংস্কৃতি ওয়া এবং ঝংবু হলো তথ্য। মনহুয়া ওয়া ঝংবু অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য। নফিম মালাগোয়া ফানমাল অর্থ হলো বিনয়ী এবং অনানুষ্ঠানিক বক্তৃতা। নফিম মালগোয়া ফানমাল অর্থ হলো বিনয়ী এবং অনু অনানুষ্ঠানিক বক্তৃতা। হাঙ্গুগ অর্থ হলো কোরিয়ান ভাষা। হাঙ্গুগ অর্থ হলো কোরিয়ান ভাষা। এনুন অর্থ হলো এ। এনুন অর্থ হলো এ। নফিম মাল অর্থ হলো সম্মানসূচক ভাষা। নফিম মাল অর্থ হলো সম্মানসূচক ভাষা। খোয়া অর্থ হলো এবং। খোয়া অর্থ হলো এবং। ফানমাল অর্থ হলো অমর্যাদাপূর্ণ ভাষা। ফানমাল অর্থ হলো অমর্যাদাপূর্ণ ভাষা। ই অর্থ হলো আছে। ই অর্থ হলো আছে। সুমনিদা অর্থ হলো আছে। সুমনিদা অর্থ হলো আছে। মসিতে ছয় অর্থ হলো ভালো আছেন। মসিতে ছয় অর্থ হলো ভালো আছেন। আবুজি অর্থ হলো বাবা। আবুজি অর্থ হলো বাবা। ক্যাসো নুন অর্থ হলো সম্মান সূচক কর্মকাণ্ডের জন্য। ক্যাসো নুন অর্থ হলো সম্মান সূচক কর্মকাণ্ডের জন্য। মুসন অর্থ হলো কি। মুসন অর্থ হলো কি। ইল অর্থ হলো কাজ। ইল অর্থ হলো কাজ। উল অর্থ হলো কে। উল অর্থ হলো কে। হাসে অর্থ হলো করেন। হাসে অর্থ হলো করেন। আবুজি অর্থ হলো বাবা। আবুজি অর্থ হলো বাবা। ক্যাসো নুন অর্থ হলো সম্মান সূচক কর্মকাণ্ডের জন্য। ক্যাসো নুন অর্থ হলো সম্মান সূচক কর্মকাণ্ডের জন্য।
খ্যং ছালগোয়ান অর্থ হলো পুলিশ। খ্যং ছালগোয়ান অর্থ হলো পুলিশ। ই সে অর্থ হলো আছেন। ই সে অর্থ হলো আছেন। নুফিমাল অর্থ হলো সম্মান সূচক ভাষা। নফিমাল অর্থ হলো সম্মান সূচক ভাষা। ওন অর্থ হলো হল। ওন অর্থ হলো হল। ঝাসিন বুদা অর্থ হলো নিজের থেকে। ঝাসিন বুদা অর্থ হলো নিজের থেকে। নাইগা অর্থ হলো বয়স। নাইগা অর্থ হলো বয়স। মানগনা অর্থ হলো বেশি বা। মানগনা অর্থ হলো বেশি বা। ঝিও এগা অর্থ হলো পথ। ঝিও এগা অর্থ হলো পথ। নুফুন অর্থ হলো উচ্চ। নুফুন অর্থ হলো উচ্চ। সারামেগে অর্থ হলো মানুষের কাছে। সারামেগে অর্থ হলো মানুষের কাছে। সায়ং হামিয়ন অর্থ হলো ব্যবহার করা। সায়ং হামিয়ন অর্থ হলো ব্যবহার করা। হানমাল অর্থ হলো অমর্যাদাপূর্ণ ভাষা। হানমাল অর্থ হলো অমর্যাদাপূর্ণ ভাষা। ওন অর্থ হলো হল। ওন অর্থ হলো হল। নাইগা অর্থ হলো বয়স। নাইগা অর্থ হলো বয়স। ঝগুন অর্থ হলো কম। ঝগুন অর্থ হলো কম। সারামেগে অর্থ হলো মানুষের কাছে। সারামেগে অর্থ হলো মানুষের কাছে। সায়ং হামনিদা অর্থ হলো ব্যবহার করা। সায়ং হামনিদা অর্থ হলো ব্যবহার করা। খুরোনা অর্থ হলো তবে। খুরোনা অর্থ হলো তবে। ঝাসিন বোধা অর্থ হলো নিজের থেকে। ঝাসিন বোধা অর্থ হলো নিজের থেকে। নাইগা অর্থ হলো বয়স। নাইগা অর্থ হলো বয়স। ঝগদ অর্থ হলো কম হলেও। ঝগদ অর্থ হলো কম হলেও। সৌম অর্থ হলো প্রথম। সৌম অর্থ হলো প্রথম। মান্নান অর্থ হলো দেখা হওয়া। মান্নান অর্থ হলো দেখা হওয়া। সারামিনা অর্থ হলো মানুষ বা। সারামিনা অর্থ হলো মানুষ বা। খাক্কাবজি অর্থ হলো কাছাকাছি নয়। খাক্কাবজি অর্থ হলো কাছাকাছি নয়। আনুন অর্থ হলো না। আনুন অর্থ হলো না। সারামে গেনুন অর্থ হলো মানুষের কাছে। সারামে গেনুন অর্থ হলো মানুষের কাছে। সাংদে বাঙুল অর্থ হলো একে অপরকে। সাংদে বাঙুল অর্থ হলো একে অপরকে। ঝুনজং হানুন অর্থ হলো সম্মান করা। ঝুনজং হানুন অর্থ হলো সম্মান করা। ওই মিরো অর্থ হলো মানে। ওই মিরো অর্থ হলো মানে। নফিম মারুল অর্থ হলো সম্মান সূচক ভাষা। নুফিম মারুল অর্থ হলো সম্মান সূচক ভাষা। সায়ং হানুন অর্থ হলো ব্যবহার করা। সায়ং হানুন অর্থ হলো ব্যবহার করা। হসি অর্থ হলো এটা।
খসি অর্থ হলো এটা। ঝুতসুম নিদা অর্থ হলো ভালো। ঝুতসুম নিদা অর্থ হলো ভালো। মালহাল অর্থ হলো বলার। মালহাল অর্থ হলো বলার। তেনুন অর্থ হলো সময়ে। তেনুন অর্থ হলো সময়ে। হে হওয়া অর্থ হলো কথা বলা। হে হওয়া অর্থ হলো কথা বলা। সাংদে বাঙিনা অর্থ হলো কথা বলা মানুষ বা। সাংদে বাঙিনা অর্থ হলো কথা বলা মানুষ বা। হে হওয়া অর্থ হলো কথোপকথন। হে হওয়া অর্থ হলো কথোপকথন। সাংওয়াং এ অর্থ হলো পরিস্থিতিতে। সাংওয়াং এ অর্থ হলো পরিস্থিতিতে। তারা অর্থ হলো অনুসারে। তারা অর্থ হলো অনুসারে। নফিম মালগো অর্থ হলো সম্মান সূচক ভাষা। নফিম মালগো অর্থ হলো সম্মান সূচক ভাষা এবং ফান মারুল অর্থ হলো অমর্যাদাপূর্ণ ভাষা। ফান মারুল অর্থ হলো অমর্যাদাপূর্ণ ভাষা। ঝাল অর্থ হলো ভালোভাবে। ঝাল অর্থ হলো ভালোভাবে। খুবিয়ল হ্যাস অর্থ হলো আলাদা করে। খুবিয়ল হ্যাস অর্থ হলো আলাদা করে। খুবিয়ল হ্যাস অর্থ হলো আলাদা করে। সায়ং হেয়া অর্থ হলো ব্যবহার করা উচিত। সায়ং হেয়া অর্থ হলো ব্যবহার করা উচিত। হামনিদা অর্থ হলো করে। হামনিদা অর্থ হলো করে। খুরজ্জি অর্থ হলো যদি তা না হয়। খুরজ্জি অর্থ হলো যদি তা না হয়। আনমিয়ন অর্থ হলো না হলে। আনমিয়ন অর্থ হলো না হলে। সাংদে বাঙুল অর্থ হলো একে অপরকে। সাংদে বাঙুল অর্থ হলো একে অপরকে। ফুলফিয়ন হাগে অর্থ হলো অস্বস্তি। ফুলফিয়ন হাগে অর্থ হলো অস্বস্তি। হাল অর্থ হলো করা। হাল অর্থ হলো করা। সু অর্থ হলো করতে পারে। সু অর্থ হলো করতে পারে। ঝোৎসমনিদা অর্থ হলো ভালো। ঝোৎসমনিদা অর্থ হলো ভালো। সোয়েগু নেনুন অর্থ হলো সম্প্রতি। সোয়েগু নেনুন অর্থ হলো সম্প্রতি। ঝিকজাং এসদ অর্থ হলো অফিসেও। ঝিকজাং এসদ অর্থ হলো অফিসেও। ঝাসিন বোধা অর্থ হলো নিজের থেকে। ঝাসিন বোধা অর্থ হলো নিজের থেকে। অরিগন অর্থ হলো কম বয়সী। অরিগন অর্থ হলো কম বয়সী। ঝিওয়েগে অর্থ হলো পথ। ঝিওয়েগে অর্থ হলো পথ। নাজুন অর্থ হলো নিচু। নাজুন অর্থ হলো নিচু। সারামেগে অর্থ হলো মানুষের কাছে। সারামেগে অর্থ হলো মানুষের কাছে। নুফিম মারুল অর্থ হলো সম্মানসূচক ভাষা। সায়ং হানুন অর্থ হলো ব্যবহার করা। সায়ং হানুন অর্থ হলো ব্যবহার করা।
খেয়ুগা অর্থ হলো ঘটনা। খেয়ুগা অর্থ হলো ঘটনা। মানসুমনিদা অর্থ হলো অনেক। মানসুমনিদা অর্থ হলো অনেক। হাঙ্গুগর অর্থ হলো কোরিয়ান ভাষায়। হাঙ্গুগর অর্থ হলো কোরিয়ান ভাষায়। হাল অর্থ হলো করা। হাল অর্থ হলো করা। সু অর্থ হলো করতে পারে। সু অর্থ হলো করতে পারে। ইৎসুমনিদা অর্থ হলো আছে। ইৎসুমনিদা অর্থ হলো আছে। মনহুয়া ওয়া ঝংবু অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য। মনহুয়া হলো সংস্কৃতি ওয়াল এবং ঝংবু হলো তথ্য। মনহুয়া ওয়া ঝংবু অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য। হানফিয়ন অর্থ হলো অন্যদিকে। হানফিয়ন অর্থ হলো অন্যদিকে। ঝাসিন বোধা অর্থ হলো নিজের থেকে। ঝাসিন বোধা অর্থ হলো নিজের থেকে। নাইগা অর্থ হলো বয়স। নাইগা অর্থ হলো বয়স। মানাদো অর্থ হলো বেশি হলেও। মানাদো অর্থ হলো বেশি হলেও। খাজক অর্থ হলো পরিবার। খাজক অর্থ হলো পরিবার। গোয়া অর্থ হলো সঙ্গে। গোয়া অর্থ হলো সঙ্গে। খাচ্ছি অর্থ হলো একসাথে। খাচ্ছি অর্থ হলো একসাথে। আজু অর্থ হলো খুব। আজু অর্থ হলো খুব। খাকাউন অর্থ হলো কাছাকাছি। খাকাউন অর্থ হলো কাছাকাছি। খঙ্গে রামিয়ন অর্থ হলো সম্পর্ক হলে। খঙ্গে রামিয়ন অর্থ হলো সম্পর্ক হলে। ফানমারুল অর্থ হলো অমর্যাদাপূর্ণ ভাষা। ফানমারুল অর্থ হলো অমর্যাদাপূর্ণ ভাষা। সায়ং হাগিদ অর্থ হলো ব্যবহার করা। সায়ং হাগিদ অর্থ হলো ব্যবহার করা। হামনিদা অর্থ হলো করে। হামনিদা অর্থ হলো করে। তাল ইনা অর্থ হলো মেয়ে বা। তাল হলো মেয়ে, ইনা হলো বা। তাল ইনা অর্থ হলো মেয়ে বা। আদুরি অর্থ হলো ছেলে। আদুরি অর্থ হলো ছেলে। হোমোনিমকে অর্থ হলো পিতামাতার কাছে। হোমোনিমকে অর্থ হলো পিতামাতার কাছে। ফানমারুল অর্থ হলো অমর্যাদাপূর্ণ ভাষা। ফানমারুল অর্থ হলো অমর্যাদাপূর্ণ ভাষা। হানুন অর্থ হলো করা। হানুন অর্থ হলো করা। ফসল অর্থ হলো এটা। ফসল অর্থ হলো এটা। সোয়েবগে অর্থ হলো সহজে। সোয়েবগে অর্থ হলো সহজে। থুরুল অর্থ হলো সোনা। থুরুল অর্থ হলো সোনা। সু অর্থ হলো সক্ষম। সু অর্থ হলো সক্ষম। ইতনুন অর্থ হলো থাকা। ইতনুন অর্থ হলো থাকা। খদ্দ অর্থ হলো এটি। খদ্দ অর্থ হলো এটি। ঝং ইয়হান অর্থ হলো গুরুত্বপূর্ণ। ঝং ইয়হান অর্থ হলো গুরুত্বপূর্ণ।
ইয়ক হারুল অর্থ হলো ভূমিকা। ইয়ক হারুল অর্থ হলো ভূমিকা। হামনিদা অর্থ হলো করে। হামনিদা অর্থ হলো করে। সু অর্থ হলো সক্ষম। সু অর্থ হলো সক্ষম। ইট নুন অর্থ হলো থাকা। ইট নুন অর্থ হলো থাকা। খদ্দ অর্থ হলো এটি। খদ্দ অর্থ হলো এটি। ই অর্থ হলো এটা। ই অর্থ হলো এটা। তেমন এমনিদা অর্থ হলো কারণে। তেমন এমনিদা অর্থ হলো কারণে। ইওয়া অর্থ হলো এরকম। ইওয়া অর্থ হলো এরকম। খাচ্ছি অর্থ হলো একসাথে। খাচ্ছি অর্থ হলো একসাথে। নুফিম মালগো অর্থ হলো সম্মানসূচক ভাষা এবং। নুফিম মালগো অর্থ হলো সম্মানসূচক ভাষা এবং। ফানমারুন অর্থ হলো অমর্যাদাপূর্ণ ভাষা। ফানমারুন অর্থ হলো অমর্যাদাপূর্ণ ভাষা। ঝুনঝং অর্থ হলো সম্মান। ঝুনজং অর্থ হলো সম্মান। ঝংদ পোপমান অর্থ হলো শুধু পরিমাণ। ঝংদ পোপমান অর্থ হলো শুধু পরিমাণ। আনিরা অর্থ হলো না। আনিরা অর্থ হলো না। সিংমিলগামি অর্থ হলো ঘনিষ্ঠতার। সিনমিলগামি অর্থ হলো ঘনিষ্ঠতার। ঝংদরুল অর্থ হলো পরিমাণ। ঝংদরুল অর্থ হলো পরিমাণ। ফুরোনে নুন অর্থ হলো প্রকাশ করা। ফুরোনে নুন অর্থ হলো প্রকাশ করা।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।